ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের এই ভাইটি আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেল। আমাদের আর একজন সহযোদ্ধা চলে গেল। সবাই দোয়া করবেন, ওনার আত্মার মাগফিরাতের কামনা করবেন। উনি কিছুদিন যাবত অসুস্থ ছিল। অসুস্থ থাকা সত্ত্বেও উনি যখন আপনার হসপিটাল থেকে আসে, তো ওনার কাছে আর টাকা ছিল না। তো টাকা না থাকার কারণে উনি বাড়িতে বলে যে আমার জন্য কিছু টাকা দাও, আমি দেশে চলে যাব, আমার এখানে চিকিৎসা হবে না। ওনার দেশ থেকে কেউই রাজি ছিল না ওনাকে নেওয়ার জন্য। টাকা পয়সা চাইছে যে উনি অবৈধ ছিল, ট্রাভেল পাস বর্তমানে বন্ধ আছে, তো ইমিগ্রেশন যে ফি লাগে, জরিমানা দিয়া উনি হয়তোবা যাইতে পারতো, কিন্তু দেশ থেকে কেউ টাকা দিতে রাজি না। আজকে সকাল 10 ঘটিকার সময় আমরা যখন ডিউটিতে ছিলাম, এসে দেখি উনি মারা গেছে।